আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে এবং উইন্টার স্পেশাল কিছু পার্টির কালেকশন আজকে ভিডিওতে থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে পারেন, শপে চলে আসবেন।
ওয়েস্টার্ন, সব ওয়েস্টার্ন ড্রেস।
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো সব ওয়েস্টার্ন প্যাটার্ন, তাই না?
জি
এটা দেখেন টপস থাকছে খুবই কিউট একটা, মানে এগুলো উইন্টার স্পেশাল ডেনিম কোটি স্টাইল টপস, ঠিক আছে?
জি, কোটি টপস আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা।
ইনারটা কি আলাদা, তাই না? আচ্ছা, ইনারটা আলাদা, কোটিটাও আলাদা।
জাস্ট বডি দেখেন কত বড়।
চাইলে ইনার দিয়ে দেখুন সামারের সময় ইনারটা শুধু পরাতে পারবেন, আবার উইন্টারে কোটিটা দিয়ে পরাতে পারবেন। আলাদা, ইনারও আলাদা। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ডেনিমের প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
ডেনিমের প্যান্টের ডিজাইনগুলো দেখেন জাস্ট।
এই যে স্কেচ করা, এখানে হচ্ছে আবার স্টোন ওয়ার্ক। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 4 থেকে 10 বছর পর্যন্ত সাইজ।
10 বছর। এটার প্রাইস কত পড়ছে?
এগুলো প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, অফার প্রাইসে পাচ্ছেন।
1100 টাকায়। এত সুন্দর, এগুলো উইন্টার স্পেশাল, 1100 টাকা অনলি, 1100 না?
জি, উইন্টার স্পেশাল 1100 টাকা, 4 থেকে 10 বছর।
ওকে, নেক্সট 4 থেকে 10 বছর। নেক্সট যেটা দেখাবো, এটার আবার দুইটা কালার আছে। ড্রেসটা খুবই সুন্দর, এটাও কিন্তু ইনার কোটি সম্পূর্ণ আলাদা। দেখেন এটা টপস থাকবে, কোটি থাকবে।
আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা। এই যে টপসটা দেখেন,
এটা হচ্ছে কোটিটাও আলাদা, ইনারটাও আলাদা। এটা চাইলে কিন্তু আপনারা অন্য সাথে উইন্টারের জ্যাকেট হিসেবেও ক্যারি করাতে পারবেন, পরতে পারবেন।
যে কোনো কিছুর সাথে ইউজ করাতে পারবেন। এই যে প্যান্ট দেখেন,
এটার সাথে এরকম একটা সুন্দর প্যান্ট থাকছে। কালার দেখিয়ে দিব।
কালার হবে দুইটা।
ওকে, এটা আরেকটা কালার আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর। এটার প্রাইস পড়ছে কত?
মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা। এটার সাথে এই যে ম্যাচিং ডেনিম প্যান্ট, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
যার যেটা ভালো লাগে 1100 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশের, হ্যাঁ, রং কষ উঠবে না, খুবই প্রিমিয়াম।
ওয়াশের কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর ডিজাইন আছে, দেখেন। এটা হচ্ছে কিউট একটা টপস থাকবে, এটার সাথে থাকবে একটা ডেনিম প্যান্ট, তাই না? এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর। এটার সাথে এরকম একটা সুন্দর ডেনিম প্যান্ট আছে। প্যান্টটা দেখেন, 4 থেকে 10 বছর, তাই না?
প্লাজো স্টাইলের প্যান্ট,
কালার দেখাবো, এটা একটা কালার আছে। আরেকটা কালার থাকছে হচ্ছে এইটা, 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর, মাত্র 1100 টাকা,
এটার দাম কত পড়ছে ভাইয়া? অনলি 1100 টাকা। 4 থেকে 10 বছর, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এই যেটা হচ্ছে প্যান্টটা সেম, অনলি 1100 টাকা।
1100 টাকা, অনলি 1100 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর দেখেন। এটাও হচ্ছে আপনার, ও মাই গড কি কিউট দেখতে। ইনারও আলাদা, কোটিও আলাদা।
জি,
কোটিটা কি সুন্দর র্যাফেল করা, এটা বোঝাই যাচ্ছে ভাই। প্যান্টটা দেখান, এত সুন্দর
মানে আমাদের যে কোটিগুলো আসে না, এই কোটিগুলোর সাথে এই যে ড্রেসের প্রিন্ট র্যাফেল করা আছে, front side back side design.
প্রিন্টটা র্যাফেল করা, এই যে দেখতে খুবই ভালো লাগছে। সাথে denim pant. কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর,
5 থেকে 10 বছর। এটার প্রাইস কত? এটা বুটকাট ডেনিম, প্রাইস কত ভাই এটার?
বুটকাট দেখেন এটা, হ্যাঁ, মাত্র 1100 টাকা।
1100 টাকা। এগুলো খুবই প্রিমিয়াম, সম্পূর্ণ উইন্টার স্পেশাল কালেকশন এগুলো, হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল।
হোলসেল অ্যাভেলেবেল, খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
বাট এই যে দেখেন, আমি কিন্তু আজকে ভিডিও করতে পারছি না, দেখেন আমার কত কষ্ট করে ভিডিও করতে হচ্ছে, পুরো জায়গা আটকানো, ঠিক আছে? হোলসেল এটা বোঝাচ্ছি, দেখাচ্ছি এই কারণে যারা হোলসেল নেবেন তাদেরকে বোঝাচ্ছি যে প্রোডাক্ট কোয়ান্টিটি আছে, আপনারা একটু দ্রুত চলে আসবেন। তারপর দেখা যায় কি ভাইদের যেহেতু হোলসেল করে শেষ হয়ে যায়। এটার সাথে প্যান্টটা দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে টপ, সাথে এরকম একটা সুন্দর ট্রাউজার ইয়া থাকছে, প্লাজো থাকছে, রাশিয়ান কাট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 3 থেকে 8 বছর,
3 থেকে 8 বছর। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। নেক্সটে চলে যাই, অনলি 1400 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে দুইটা কালার, এই যেটা কালার আছে, আর টপস থাকবে, ট্রাউজার থাকবে, ঠিক আছে?
কালার হবে
ট্রাউজার বলতে এরকম সুন্দর প্যান্ট থাকছে, খুবই প্রিমিয়াম।
এগুলো ফেব্রিক কোয়ালিটি সরাসরি হাত দিয়ে না ধরলে বোঝা যাবে না।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1400 টাকা, 3 থেকে 8 বছর।
1400 টাকা, 3 থেকে 8 বছর। নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার কি দুইটা তিনটা কালার আছে।
এটা কালারের তিনটা,
এটা খুব সুন্দর, কিছুটা মানে ফতুয়া স্টাইলের,
এগুলো কাপড়ের উপরে জিনিস, হ্যাঁ, ফেব্রিকের উপরে আর কি।
সাথে এরকম সুন্দর ট্রাউজার থাকবে। কালার দেখিয়ে দিব। এটা একটা কালার আছে উইন্টার স্পেশাল, এটা আরেকটা কালার আছে।
সব উইন্টার স্পেশাল। হ্যাঁ,
এটার দাম কত পড়বে ভাইয়া? সবগুলোর সাথে ব্ল্যাক ট্রাউজার থাকবে।
এটার দাম পড়বে মাত্র 950 টাকা।
950 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন। আজকে সব উইন্টার কালেকশন দেখিয়েছি।
এটার সাইজটা হবে 3 থেকে একেবারে 8 বছর পর্যন্ত।
3 থেকে একেবারে 8 বছর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে মাত্র 950 টাকা।
মাত্র 950। মিস করলে লস আপনাদের, তো কোনোভাবে মিস করা যাবে না। নিতল চলে আসবে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকার চাতোয়াতে 3/66 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।